আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশের member of parliament বা এমপিদের নিয়ে আজকে আমাদের ভিডিও। এখানে আমরা চেষ্টা করেছি আজকে এমপিদের যে বেতন এবং সুযোগ সুবিধা নিয়ে যেসব বিষয় রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার। অর্থাৎ এমপিদের বেতন এবং বেতনের পাশাপাশি কি কি সুযোগ সুবিধা ভোগ করে থাকেন তা আমরা আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরব। সো এমপিদের প্রথমে যদি আমরা বলতে আসি, তাহলে এমপিদের মাসিক কিন্তু একটা সম্মানই রয়েছে বা বেতন রয়েছে, মূল বেতন যেটা বলা হয় সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা। সো এমপিরা সাধারণত পঞ্চান্ন হাজার টাকা প্রতি মাসে বেসিক বেতন হিসেবে পেয়ে থাকেন। এছাড়া সাধারণত নিজের এলাকা যাতায়াত করার জন্য বা নির্বাচিত এলাকা পরিদর্শনের জন্য ওনারা কিন্তু বরাদ্দ পান চার কোটি টাকা প্রতি বছর সর্বনিম্ন হারে। এর বেশি পেতে পারেন, কিন্তু সর্বনিম্ন চার কোটি টাকা নিজের এলাকার জন্য বরাদ্দ থাকবেই। প্রতিদিন প্রতি মাসিক হিসেবে একটা নিয়ামক ভাতা পেয়ে থাকেন, যেটা পাঁচ হাজার টাকা, এবং এর পূর্বে এটা হচ্ছে তিন হাজার টাকা ছিল। এর পাশাপাশি ওনারা সাধারণত দৈনিক একটা ভাতা পেয়ে থাকেন, যেটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা দৈনিক হিসেবে, যেটা পূর্বে সাড়ে তিনশো টাকা এরকম ছিল, কিন্তু বর্তমানে সাড়ে সাতশো টাকা প্রত্যেক দিনে। স্বেচ্ছা তহবিল রয়েছে প্রত্যেকটা এমপির ক্ষেত্রে। তো স্বেচ্ছা তহবিল এর পূর্বে ছিল হচ্ছে আপনার তিন লক্ষ টাকা, কিন্তু বর্তমানে সেটা হচ্ছে আপনার পাঁচ লক্ষ টাকায় উত্তীর্ণ করা হয়েছে। এটা হচ্ছে ওনাদের স্বেচ্ছা তহবিল প্রতি বৎসরে। এর পাশাপাশি বাংলাদেশের যে কোনো এলাকা থেকে নির্বাচিত যে এমপিরা রয়েছে, অর্থাৎ নিজের এলাকা ভ্রমণের জন্য প্রতি মাসে সাত হাজার টাকা ছিল পূর্বে, কিন্তু বর্তমানে সেখানে বারো হাজার পাঁচশো টাকা প্রতিজন এমপিকে দেওয়া হয় নিজের নির্বাচনী এলাকা ভ্রমণ করার জন্য। এবার হচ্ছে যানবাহনের কথা আমরা বলতে পারি। যানবাহনের সুবিধা হচ্ছে পূর্বে চল্লিশ হাজার টাকা ছিল, বর্তমানে সেটা সত্তর হাজার টাকা। অর্থাৎ পরিবহন সুবিধা হিসেবে একজন এমপি সত্তর হাজার টাকা সাধারণত পেয়ে থাকেন পরিবহন সুবিধা হিসেবে। আচ্ছা, এরপরে হচ্ছে এমপিদের ক্ষেত্রে যে বিভিন্ন ধরনের ভ্রমণ রয়েছে, বার্ষিক বিভিন্ন ধরনের ভ্রমণ, এই ভ্রমণগুলোর ক্ষেত্রে নিজে সহ সাতজন পর্যন্ত সুযোগ সুবিধা পায়, এক লক্ষ বিশ হাজার টাকা পর্যন্ত বিভিন্ন ভ্রমণে সাধারণত এমপিরা পেয়ে থাকেন। এর পাশাপাশি লন্ড্রির জন্য প্রতি মাসে পনেরোশো টাকা ওনারা পায়। ক্রোকারিজ ক্রয় করার জন্য ছয় হাজার টাকা বা ক্রোকারিজ রক্ষণাবেক্ষণের জন্য ছয় হাজার টাকা কিন্তু সাধারণত পেয়ে থাকেন। এবার আসুন যানবাহন কেনার জন্য বা বিদেশ থেকে অনেকেই সাধারণত গাড়ি কিনে থাকেন, সেক্ষেত্রে শুল্কমুক্ত গাড়ি যে আমদানির ব্যবস্থা, এটা প্রত্যেকজন এমপির জন্য রয়েছে, অর্থাৎ শুল্ক দেওয়া লাগে না।
আচ্ছা, এর বাইরে প্রতিজন এমপির ক্ষেত্রে যে কথাটা বলতে হয় এটা হচ্ছে টেলিফোন বিল। টেলিফোন বিল সাত হাজার আটশো টাকা একজন এমপি প্রতি মাসিক হিসেবে পেয়ে থাকেন। আসবাবপত্র যেসব সুযোগ সুবিধা লাগে এর বাইরে সেসব সুযোগ সুবিধা একজন এমপি ভোগ করতে পারেন, যেটা সব তার দরকার হয়ে থাকে। বিভিন্ন অন্যান্য ভাতা কিন্তু এর পাশাপাশি পান ওনারা। বিশেষ করে আবাসিক সুবিধার ক্ষেত্রে বিভিন্ন সুযোগ সুবিধা ওনারা পেতে পারেন, ফ্রি রেল সুবিধা, চিকিৎসার ক্ষেত্রে নিজের এবং পরিবারের অন্যান্য পরিবারের সদস্যদের চিকিৎসা সুবিধা, অবসরকালীন একটা ভাতা এবং ওনাদের চিত্ত বিনোদনের জন্য কিন্তু স্পেশাল টাইপসের ভাতা রয়েছে। এছাড়াও গভর্নমেন্টের পক্ষ থেকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা কিন্তু ওনাদের জন্য থেকে থাকে, সেগুলো কিন্তু প্রতিজন এমপি ভোগ করে থাকেন। যেমন চিকিৎসা সুবিধা রয়েছে দেশের ক্ষেত্রে বা দেশের বাইরের ক্ষেত্রে, প্রতিজন এমপি এটাও ভোগ করতে পারবে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।